ফের ভিন রাজ্যে কাজে গিয়ে কাফিনবন্দি নিথর হয়ে বাড়ি ফিরল মালদার এক পরিযায়ী শ্রমিক। ঘটনাকে ঘিরে শনিবার সকাল থেকেই গভীর শোকের ছায়া নেমে এলো মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের মাদিয়া বাঁধাগাছ এলাকায়। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম শেখ বুলু, বয়স পঁয়ত্রিশ বছর। তার বাড়িতে রয়েছে স্ত্রীসহ দুই নাবালক ছেলে। তাদের মুখে দুবেলা দুমুঠো অন্ন তুলে দিতে গত চার মাস আগে কর্ণাটক রাজ্যের হুবলি এলাকায় টাওয়ারের কাজ করতে গিয়েছিলেন ওই পরিযায়ী শ্রমিক। সেই কাজ করতে গিয়ে গত সোমবার ট্রাক্টর দুর্ঘটনায় তার মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর। এরপর শনিবার তার নিথর দেহ কাফিনবন্দি অবস্থায় গ্রামে এসে পৌঁছায়। পৌঁছানো মাত্রই বহু মানুষ শেষ পৌঁছানো মাত্রই বহু মানুষ শেখ বুলুকে শেষ দেখা দেখতে ভিড় জমান। পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। ঘটনাকে ঘিরে গভীর বিষাদের ছায়া নেমে আসে শোভানগরের মাদিয়া বাঁধাগাছ এলাকায়। পরিবারবর্গসহ গ্রামবাসীরা জানান, শেখ বুলুই ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনশীল সদস্য। তাই শেখ বুলুর মৃত্যুতে তার পরিবার অথৈ জলে পড়েছে। এই পরিস্থিতিতে তারা অসহায় পরিবারটির জন্য সরকারি সাহায্য সহযোগিতার আবেদন জানাচ্ছেন। ভিন রাজ্যের শ্রমিক মৃত্যুর খবর পেয়ে শনিবার সাত সকালেই মাদিয়া বাঁধাগাছ গ্রামে ছুটে যান স্থানীয় জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকী। তিনি অসহায় পরিবারের পাশে দাঁড়ান এবং তাকে সর্বস্বভাবে এবং ওই অসহায় পরিবারটিকে সব ধরনের সাহায্য সহযোগিতা পাইয়ে দেওয়া সহ শেখ বুলুর দুই নাবালক ছেলের পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নেওয়ার আশ্বাস দেন তিনি।
ছিল
কর্ণাটক গিয়েছিল হুগলি জেলায়।
কি কাজে গেছিল?
টাওয়ার কাজে। টাওয়ার কাজে ট্র্যাক্টরে বসেছিল, ট্র্যাক্টর যখন টার্নিং নিয়েছে স্লিপ করে মারা গেছে। তার পরিবারে কেউ নাই, বাবা ছিল, বাবা তো মারা গেছে, দুটো বাচ্চা আছে, তার বাচ্চার মা আছে, এমন কেউ নাই। ওনাকে দেখবে আমি ওর নানা, মেয়ের বাবা।
আপনি কে হলেন?
এবার ওকে পড়ালেখার খরচা, ওর পরিবারের খরচা এবং দিতে হবে।
রাজ্য সরকারের কাছে আবদার করছেন?
আ- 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 আবদার করছি রাজ্য সরকারের কাছে।
আজকে আমরা গত পাঁচ দিন আগে শেখ বুলু আমরা আমাদের প্রতিনিধি এবং এই স্থানীয় এলাকার মানুষের দ্বারা খবর পাই, ও বকরিদের পরে, ঈদের পরে ও টাওয়ারে গিয়েছিল কর্ণাটক রাজ্যে, হুবলি বলে একটা গ্রাম রয়েছে, ওইখানে টাওয়ারে কাজ করছিল এবং এই টাওয়ারে যতগুলো যন্ত্রপাতি ছিল তা ওটা গাড়িতে নিয়ে যাচ্ছিল, গাড়ি পাল্টি খেয়ে ওইখানে স্পট ডেথ হয়ে গিয়ে আজকে তার বডি এবং আমরা সাথে সাথে ওর পরিবারের সাথে এবং যা সহযোগিতা লাগে হুবলি এবং কর্ণাটকের যে কোনো সহযোগিতায় আমরা বডি আনার জন্য আমরা এবং আমাদের প্রতিনিধি, আমাদের সেক্রেটারি সাহেব রয়েছেন, আমরা সমস্ত এলাকাবাসী এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা কর্ণাটকে যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কন্ট্যাক্ট করে বডি আনার ব্যবস্থা করেছিলাম এবং বডি আজকে এসছে। এবং এই পরিবারের অসহায় পরিবার, দুটো বাচ্চা, বউ আছে এবং কেউ নেই পরিবারে। আমরা পাশে আছি এবং আমরা কথা দিয়েছি এবং রাজ্য সরকারের যে কোনো সুবিধায় আমরা আছি এবং ব্যক্তিগতভাবে আমরা সবসময় আমরা আছি এই এলাকাবাসী হয়ে ক্যামেরা। এবং ওর দুটো বাচ্চা আছে, ওনার মিসেস এবং ওনার বাবা বলছিলেন ওনার নানু পড়ালেখার কেউ নেই, কিভাবে পড়াবে, সেটাও আমি বললাম কি কিছু খরচ করতে হবে না, আমি আছি, আগামী দিন পাশে থাকবো এবং ভোট দায়িত্ব নিয়ে নিয়েছি কি পড়ালেখার আমি করাবো তাদের।